নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে মার্চ মাসে লক্ষীর ভান্ডার নিয়ে সব থেকে বড় আপডেট উঠে এসেছে। এই মার্চ মাসে লক্ষীর ভান্ডারের টাকা বাংলার মা বোনেরা কবে থেকে পাবে এবং এই মাসে কিন্তু কিছু জেলা আগে টাকা পাচ্ছে এবং কিছু জেলা পরে টাকা পাবে। তো কোন জেলা আগে পাচ্ছে এবং কারা বা পরে টাকা পাবে সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। এবং এই লক্ষীর ভান্ডার প্রকল্পের ক্ষেত্রে যারা যারা নতুন অ্যাপ্লিকেশন করেছিলে দুয়ারে সরকার ক্যাম্প থেকে, যেটা তোমাদের চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত যেই দুয়ারে সরকার ক্যাম্প বসেছিল, তারা যারা নতুন অ্যাপ্লিকেশন করেছিল তারা কি এ মাস থেকে টাকা পাবে হাজার টাকা বারোশো টাকা করে? তো সেই সমস্ত কিছু আপডেট এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। এবং অনলাইনে কিন্তু তোমাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের যে মার্চ মাসের পেমেন্ট স্ট্যাটাস সেটাও কিন্তু দেখাতে শুরু করছে, সেটা আমি তোমাদের সাথে লাইভ দেখিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। আমরা সরাসরি সেই নিউজ আপডেটটিতে চলে যাচ্ছি, তারপর তোমাদের সাথে সেই অনলাইন পোর্টালে গিয়ে দেখিয়ে দেবো কি করে তোমরা তোমাদের স্ট্যাটাস চেক করতে পারবে। তো এখানে আমরা সরাসরি সেই নিউজ বা আপডেটটিতে চলে এসেছি। এখানে মার্চ মাসের লক্ষীর ভান্ডারের টাকা নিয়ে বিরাট আপডেট, মার্চ মাসে কবে থেকে টাকা পাবে বাংলার মা বোনেরা। তো এখানে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি যে কোন কোন জেলা আগে টাকা পাচ্ছে, কোন কোন জেলা পরে টাকা পাবে এবং নতুনরাও কি টাকা পাবে এই মাসে, তো সমস্ত কিছু এই ভিডিওতে জানতে পারবে। দু হাজার একুশ সাল থেকে রাজ্যে তৃতীয়বার ক্ষমতায় আসার পর কথা রেখে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্য সরকার, যার জেরে হাসি ফুটেছে রাজ্যের লক্ষ লক্ষ লক্ষ্মীর বা মহিলাদের। রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার জন্য এই সূচনা করা হয়েছিল লক্ষীর ভান্ডার প্রকল্পের। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের একটি আর্থিক সহায়তা প্রদান করা হয় প্রতি মাসে, যেটা এখন তোমাদের হাজার টাকা বারোশো টাকা করে দেওয়া হচ্ছিল, আগে পাঁচশো টাকা এবং হাজার টাকা করে যেটা দেওয়া হতো। সাধারণত প্রতি মাসে চার থেকে ছয় তারিখের মধ্যেই কিন্তু এই প্রকল্পের টাকা ছাড়া হয় এবং প্রতিটা ব্যাংক অ্যাকাউন্টে মা বোনেদের ক্রেডিট হয়ে যায়। কোন জেলাগুলিতে এবার মার্চ মাসের লক্ষীর ভান্ডারের টাকা আগে পাবে, তো এবার মার্চ মাসে দেখে নাও কোন কোন জেলাগুলিতে আগে টাকা ছাড়া হচ্ছে। তো মার্চ মাসের ক্ষেত্রে কোচবিহার, আলিপুরদুয়ার, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলা, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু আশা করা যায় যে আগে টাকা ছাড়ছে, ঠিক আছে। এবং অনেকেই হয়তো টাকা পেয়েছে মাসের চার পাঁচ তারিখ বা ছ তারিখে অনেকের টাকা আস্তে আস্তে ক্রেডিট হতে শুরু করে এবং বাকি যারা দেরিতে হবে তারা কিন্তু আট তারিখ বা দশ তারিখের মধ্যে টাকা পেয়ে যাবে। তো এই জেলাগুলি কিন্তু আগে টাকা পাচ্ছে বা অনেকের ক্ষেত্রে আগে টাকা ঢুকে গেছে।
এবং বাকি যে সমস্ত জেলাগুলি পড়ে থাকবে তাদেরও চিন্তার কোনো কারণ নেই। আগামী সপ্তাহের মধ্যেই কিন্তু আপনারা লক্ষ্মীর ভান্ডারের হাজার টাকা বা বারোশো টাকা করে পেয়ে যাবেন। অর্থাৎ দশ তারিখের মধ্যেই কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা তারা মাসেরটা মাসেই কিন্তু পেয়ে যায়। এবং তারই সঙ্গে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা যারা যারা পেয়ে থাকে এই সমস্ত সুবিধাভোগীরা কিন্তু পাঁচ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যেই এই টাকাগুলি কিন্তু প্রতি মাসে পেয়ে থাকে। যারা যারা বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা পেয়ে থাকো সেই ভাতার টাকাও কিন্তু তোমরা পাঁচ থেকে পনেরো তারিখের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায় এবং প্রতি মাসের মতো এই মাসেও মার্চ মাসেও তোমরা এই টাকাটি পেয়ে যাবে তোমাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে। তবে ইতিমধ্যেই অনেকের টাকা ঢুকতে কিন্তু শুরু করেছে, অনেকেই টাকা পেয়েছে এখনো পর্যন্ত মাসের শুরুর দিকেই। যারা এখনো পায়নি সেই সমস্ত উপভোক্তারাও এই চলতি সপ্তাহের মধ্যেই টাকা পেয়ে যাবেন বলে সেরকমটা জানা যাচ্ছে। ম্যাক্সিমাম দশ তারিখ তোমাদের সময় লাগে এই লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকতে। অনেকের কিন্তু পেমেন্ট স্ট্যাটাস আন্ডার প্রসেসিং দেখাচ্ছে, যাদের আন্ডার প্রসেসিং দেখাবে না পেমেন্ট স্ট্যাটাস তারা কিন্তু টাকা পাবে না, তো তাদের সেটা পেন্ডিংয়েই থেকে যাবে বা আন্ডার প্রসেসিং এখনো দেখাচ্ছে না। যাদের টাকা ছেড়ে দিয়েছে তারা কিন্তু আন্ডার প্রসেসিং এ দেখতে পাবে। আরো জানা যাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন উপভোক্তারা অর্থাৎ যারা দুয়ারে সরকার ক্যাম্প থেকে আবেদন করেছিল এইবার, সেরকমটা জানা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যারা দুয়ারে সরকার ক্যাম্প থেকে আবেদন করেছিল আঠাশে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত কিছু যাচাই করে তাদেরকেও কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। মানে যারা যারা নতুন অ্যাপ্লিকেশন করেছিল দুয়ারে সরকার ক্যাম্প থেকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সভামঞ্চ থেকে বলেছিল আঠাশে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত কিছু যাচাই বা ভেরিফিকেশন প্রক্রিয়া তিনি কমপ্লিট করে তাদেরকে কিন্তু টাকা দেওয়ার পরিকল্পনা শুরু করবে। এবার সেটা মার্চ মাস থেকেও হতে পারে বা এপ্রিল মাস থেকেও হতে পারে। অনেকের যাদের যাচাই কমপ্লিট হয়ে যাবে তারা হয়তো মার্চ মাস থেকে টাকা পেতে তোমরা শুরু করে দেবে, ন দশ তারিখে তোমাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। কিন্তু যারা টাকা পাবে না তাদেরও চিন্তার কোনো কারণ নেই, তারা কিন্তু আশা করা যায় এপ্রিল মাস থেকেই তোমরা একদম টাকা পেতে তোমাদের হাজার টাকা বারোশো টাকা করে পেতে শুরু করবে যারা যারা নতুন অ্যাপ্লিকেশন করেছিলে। এবং যারা যারা লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস অনলাইনে চেক করতে চাইছো তারা গুগল ক্রোমে গিয়ে সার্চ করবে লক্ষ্মীর ভান্ডার বলে। তো লক্ষ্মীর ভান্ডার লিখে সার্চ করলে আমাদের এখানে যে প্রথম যে অপশানটা শো করবে সেই প্রথম অপশানের উপর তোমরা সিম্পলি একবার ক্লিক করবে। এর উপর ক্লিক করলে আমাদের সামনে সেই লক্ষ্মীর ভান্ডারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে যাবে, যেটা পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভান্ডারের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে লক্ষ্মীর ভান্ডারের ওয়েবসাইটে আমরা রয়েছি। এখানে যে ট্র্যাক your application status বলে একটা অপশন রয়েছে, এই ট্র্যাক your application স্ট্যাটাসের উপর তোমাদের সিম্পলি একবার ক্লিক করতে হবে। এর উপর ক্লিক করলে আমাদের সামনে আরো একটি ওপেন পেজ ওপেন হয়ে যাবে, পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল Lakhir Bhandar portal. এখানে তোমরা দেখতে পাচ্ছ যে track your applicants and view payment status, এর উপর ক্লিক করে বা এইখানে তোমরা ইনফরমেশন দিয়ে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি চেক করতে পারো। যারা যারা নতুন অ্যাপ্লিকেশন করেছিলে এবং যারা অলরেডি টাকা পেতে শুরু করছো তারা তাদের কিন্তু পেমেন্ট যে স্ট্যাটাসটা সেটাও কিন্তু এখান থেকে তোমরা চেক করতে পারবে। তো এখানে বলেছে যে প্রথম যে অপশানটা রয়েছে এর উপর সিম্পলি আমরা একবার ক্লিক করব। তোমরা কি আইডি দিয়ে চেক করতে চাইছো, মানে অ্যাপ্লিকেশন আইডি, যারা যারা নতুন অ্যাপ্লিকেশন করেছিলে তো তাদের কাছে অ্যাপ্লিকেশন আইডি থাকবে এবং মোবাইল নাম্বার থাকবে, সেটা দিয়েও তোমরা চেক করতে পারো, বা আধার কার্ড নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়েও তোমরা চেক করতে পারো। এই চারটে ইনফরমেশন দিয়েই কিন্তু তোমাদের চেক করতে হবে। তো আমি মোবাইল নাম্বার সাপোজ চুজ করে নিলাম। যারা যারা টাকা পাচ্ছ তারাও কিন্তু সেম প্রসেসে করতে পারো, মোবাইল নাম্বার বা আধার কার্ডের নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়েও কিন্তু তোমরা চেক করতে পারবে। তোমাদের রেজিস্টার নাম্বারটা এখানে তোমরা লিখে দেবে, যেটা তোমরা লক্ষীর ভান্ডার প্রকল্পের ক্ষেত্রে আবেদন করার সময় দিয়েছিলে। তারপর এখানে তোমাদের একটা ক্যাপচা ভরতে হবে। এই পাশে দেখো একটা ক্যাপচা দিয়ে দেওয়া রয়েছে, এই ক্যাপচাটাকে দেখে দেখে সেম তোমাদের এই বক্সে লিখে দিতে হবে। ক্যাপচা দিয়ে দেওয়ার পর তোমরা এখানে যে সার্চ অপশানটা রয়েছে সেই সার্চ অপশানে সিম্পলি তোমাদের একবার ক্লিক করতে হবে এবং তারপর সেখানে তোমরা তোমাদের পেমেন্ট স্ট্যাটাসটা দেখতে পাবে। যেমন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, সেরকম ভাবে তোমরা প্রতিটা দেখতে পাবো যে January successful, February successful payment এবং মার্চের যেটা তোমাদের আন্ডার প্রসেসিং দেখাবে। যাদের আন্ডার প্রসেসিং দেখাবে না, অনেকের ক্ষেত্রে হয়তো পেন্ডিংও দেখাবে। তো সেটা চিন্তার কারণে হয়তো আর দু তিন দিন পরে সেটা তোমাদের যখন টাকাটা রিলিজ করে দেবে ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে, তখন তোমাদের ওটা কিন্তু আন্ডার প্রসেসিং দেখাবে, হয়তো অনেকের ক্ষেত্রে পেন্ডিংও দেখাতে পারে। যারা যারা নতুন অ্যাপ্লিকেশন করেছিল তাদের ক্ষেত্রে যদি অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়ে যায় তো সেটা অ্যাপ্রুভ দেখাবে, আর নাহলে পেন্ডিং দেখাবে। যাদের অ্যাপ্লিকেশন এখনো অ্যাপ্রুভ করেনি তো সেটা পেন্ডিং তোমরা দেখতে পাবে বা আন্ডার প্রসেসিং এ দেখতে পাবে। যদি প্রসেসিং কমপ্লিট হয়ে যায় তাহলে তোমাদের সেটা অ্যাপ্রুভ হয়ে গ্রিন কালারের একটা টিক চিহ্ন চলে আসবে, তো তোমরাও এলিজিবল হয়ে যাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু আপডেট। এই আপডেটটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, তারাও যাতে লক্ষীর ভান্ডারের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে পারে এবং তারাও কবে থেকে মার্চ মাসের টাকা পাবে তারাও অবশ্যই জানতে পারে। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।